আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। আপনার সমস্ত দুশ্চিন্তা, ব্যস্ততা, অস্থিরতা এই মুহূর্তে দূরে সরিয়ে রাখুন। আমরা এখন এক যাত্রায় বের হচ্ছি, এক যাত্রা আপনার হৃদয়ের ভিতরে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনি জীবনে বহুবার অনুভব করেছেন, কিন্তু গভীরভাবে বোঝেননি। এই বিষয়টি কখনো আপনাকে আনন্দ দিয়েছে, কখনো কষ্ট দিয়েছে, কখনো আপনাকে উড়িয়েছে আকাশে, আবার কখনো ফেলে দিয়েছে গভীর অতলে। বিষয়টি হলো ভালোবাসা। আর আমরা খুঁজে দেখব আপনি সত্যি ভালোবাসেন নাকি শুধু এক ধরনের মানসিক আসক্তিতে আটকে গেছেন। ভালোবাসা শব্দটি উচ্চারণ করলেই মন ভরে ওঠে নরম এক অনুভূতিতে। আমরা ছোটবেলা থেকে গল্পে, সিনেমায়, গানে ভালোবাসার নানান রূপ দেখেছি। কেউ মনে করে ভালোবাসা মানে কাউকে পেয়ে যাওয়া, কেউ মনে করে ভালোবাসা মানে ত্যাগ। কিন্তু মনোবিজ্ঞানীদের দৃষ্টিতে ভালোবাসা আর আসক্তি দুইটি আলাদা বিষয়। প্রথমটি স্বাধীনতার জন্ম দেয়, দ্বিতীয়টি বন্ধনের। প্রথমটি আপনাকে পরিণত করে আর দ্বিতীয়টি আপনাকে নির্ভরশীল করে তোলে। ভালোবাসা হলো যেখানে আপনি অপরজনকে নিজের সুখের উৎস হিসেবে দেখেন না, বরং তাকে স্বাধীনভাবে বেড়ে উঠতে সাহায্য করেন। এখানে মালিকানা নেই, আছে শ্রদ্ধা ও বোঝাপড়া। আসক্তি হলো যেখানে আপনি অপরজনের উপস্থিতি ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করেন। এখানে আছে ভয়, হারিয়ে ফেলার ভয়, একা হয়ে যাওয়ার ভয়। এখানে আছে নিয়ন্ত্রণের ইচ্ছা, জড়িয়ে রাখার তীব্র তাড়না।
কেন আমরা আসক্ত হয়ে যাই? এর শিকড় আমাদের অতীত অভিজ্ঞতা ও মানসিক চাহিদার গভীরে। যদি ছোটবেলায় আমরা যথেষ্ট স্নেহ ও নিরাপত্তা না পাই, আমাদের ভেতরে এক শূন্যতা তৈরি হয়। বড় হয়ে যখন আমরা কাউকে ভালোবাসি, আমরা অবচেতনভাবেই চাই সে এই শূন্যতা পূরণ করুক। ফলে সেই মানুষটি ছাড়া আমরা অসহায় বোধ করি। যাদের আত্মবিশ্বাস কম, তারা প্রায়ই মনে করে আমাকে কেউ ভালোবাসলেই আমি মূল্যবান। তখন ভালোবাসা হয়ে যায় আত্মমর্যাদা টিকিয়ে রাখার একমাত্র ভরসা। অনেকেই একা থাকার চেয়ে ভুল সম্পর্কেও আটকে থাকে, কারণ তাদের কাছে একা থাকা মানে শূন্যতা, হতাশা। যারা একবার প্রিয় কাউকে হারিয়েছে, তারা আবার হারানোর ভয়ে অতিরিক্ত আঁকড়ে ধরে রাখে। যখন আপনি সত্যি ভালোবাসেন, তখন আপনার অনুভূতিতে থাকে। আপনি অপরজনকে নিজের মতো করে বাঁচতে দেন। ক্রমাগত সন্দেহ নয়, বরং আস্থা। শুধু নিজের অনুভূতি নয়, তার অনুভূতিও সমানভাবে বোঝা। সম্পর্ক থাকুক বা না থাকুক, আপনি নিজের জীবন চালাতে পারেন। প্রকৃত ভালোবাসায় কেউ কাউকে নিজের সুখের জন্য ব্যবহার করে না, বরং দুইজন একে অপরের বিকাশে সাহায্য করে। আপনি চোখ বন্ধই রেখেছেন, গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এবার মনে আনুন সেই মানুষটির ছবি যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন বা ভাবেন। নিজেকে তিনটি প্রশ্ন করুন। যদি সে আজ থেকে আমার জীবনে না থাকে, আমি কি সম্পূর্ণ ভেঙে পড়ব? আমি কি তার সুখের জন্য খুশি হতে পারি, এমনকি সে আমার সঙ্গে না থাকলেও? আমি কি তাকে বদলাতে চাই, না তার মতো করেই মেনে নিতে পারি? এই প্রশ্নগুলোর উত্তরই আপনাকে প্রথম সংকেত দেবে আপনার ভালোবাসা সত্যি ভালোবাসা না আসক্তি। বারবার ফোন চেক করা, অনলাইনে আছে কিনা দেখা, মেসেজের উত্তর দেরি হলে উদ্বিগ্ন বা রেগে যাওয়া, তার ব্যক্তিগত সময় বা স্বাধীনতা মেনে নিতে না পারা, নিজের জীবন, শখ, বন্ধু সবকিছু অবহেলা করে তার জন্য বাঁচা। আলাপের সময় প্রায় সব কথাই নিজের প্রয়োজন বা অনুভূতিকে কেন্দ্র করে হওয়া। এসব লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে সম্পর্কটি আসক্তিমূলক হয়ে যাচ্ছে। প্রথম দিকে আসক্তি মিষ্টি মনে হয়, কেউ আপনাকে সারাক্ষণ মনে রাখছে, খোঁজ নিচ্ছে, এতে সুখ লাগে। কিন্তু ধীরে ধীরে এই নির্ভরশীলতা আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। আপনি নিজের স্বপ্ন, লক্ষ্য ভুলে যান। আপনার সত্তা গড়ে ওঠে শুধু সম্পর্কের উপর। আপনি অপরজনকে সীমাবদ্ধ করেন, যা সম্পর্কের মধ্যে চাপ তৈরি করে। হারানোর ভয়, প্রতারণার সন্দেহ, যা শান্তি কেড়ে নেয়। যদি সম্পর্ক শেষ হয়ে যায়, আপনি মানসিকভাবে ভেঙে পড়েন, জীবন থেমে যায়। ভালোবাসা এক আশীর্বাদ, কিন্তু আসক্তি এক শৃঙ্খল। ভালোবাসা স্বাধীনতার জন্ম দেয়, আসক্তি জন্ম দেয় নির্ভরতার। আসক্তির শিকড় আমাদের অতীত অভিজ্ঞতায় লুকিয়ে থাকে, আর সত্যিকারের ভালোবাসায় থাকে শ্রদ্ধা, আস্থা ও বিকাশের সুযোগ। আপনি চোখ বন্ধই রেখেছেন, গভীর শ্বাস নিন। এই মুহূর্তে আপনার মনকে কোমল ও শান্ত হতে দিন। আমরা এখন সম্পর্কের গভীরে প্রবেশ করব, যেখানে ভালোবাসা, আসক্তি ও আত্ম উপলব্ধি একে অপরের সঙ্গে মিলেমিশে আছে। একটি সম্পর্ককে স্বাস্থ্যকর রাখতে কিছু মৌলিক উপাদান জরুরি। সীমারেখা মানে দূরত্ব নয়, বরং পারস্পরিক সম্মান। আপনি আপনার ব্যক্তিগত সময়, শখ, বন্ধুত্ব বজায় রাখবেন এবং অপরজনকেও সেই সুযোগ দেবেন। স্বাস্থ্যকর সম্পর্কের মূল হল দুজনেই একে অপরকে তাদের স্বপ্ন পূরণে উৎসাহিত করবে। সমস্যার সময় কথা বলা, আবেগ গোপন না রাখা, ভয় বা দোষারোপ ছাড়া নিজের অনুভূতি প্রকাশ করা। সম্পর্ক থাকলেও আপনার জীবন কেবল সম্পর্কের ওপর নির্ভরশীল নয়।
আসক্তি থেকে বের হতে হলে প্রথমে বুঝতে হবে আপনি কিসের জন্য অপরজনকে আঁকড়ে ধরেছেন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি তার উপস্থিতিকে সুখের একমাত্র উৎস মনে করি? আমি কি একা থাকতে ভয় পাই? আমি কি তার চলে যাওয়া মানেই জীবনের শেষ বলে মনে করি? যদি এই উত্তরগুলো হ্যাঁ হয়, তাহলে আপনাকে নিজের ভেতরের শূন্যতার সঙ্গে পরিচিত হতে হবে। আপনি শান্ত হয়ে শুয়ে আছেন অথবা বসে আছেন, কিন্তু চোখ বন্ধই রেখেছেন। গভীর শ্বাস নিন। এবার মনে আনুন সেই মুহূর্তগুলো যখন আপনি একা ছিলেন, হয়তো অন্ধকার ঘরে, হয়তো ভিড়ের মাঝেও একা লাগছিল। এই অনুভূতিকে দূরে ঠেলে দেবেন না, শুধু দেখুন আর লক্ষ্য করুন আপনার শরীরে কেমন অনুভূতি হচ্ছে। বুক ভারী, পেটে চাপ, মাথা ঝিমঝিম। এটি আপনার মনের পুরনো অভ্যাস, শূন্যতা থেকে পালানোর চেষ্টা। ভালোবাসায় আপনি অপরজনকে পেলে খুশি হন, না পেলেও নিজের জীবন চালিয়ে নিতে পারেন। নির্ভরতায় আপনি অপরজন ছাড়া নিজের অস্তিত্বই অস্বীকার করেন। যদি সম্পর্কের বাইরে আপনার আনন্দ, তৃপ্তি ও সাফল্য খুঁজে পান, সেটাই ভালোবাসার লক্ষণ। যদি সবকিছু কেবল তার উপর নির্ভর করে, সেটা আসক্তি। অনেকেই সম্পর্কের মধ্যে গিয়ে নিজের পরিচয় হারিয়ে ফেলেন। তারা আর জানেন না সম্পর্কের আগে তাদের জীবন কেমন ছিল, তারা কি ভালোবাসতেন, কি স্বপ্ন ছিল। এটি ভাঙতে হবে। প্রথম ধাপ হলো সম্পর্কের বাইরে আপনার ব্যক্তিগত পরিচয় তৈরি করা। আপনি যা করতে ভালোবাসতেন কিন্তু সম্পর্কের কারণে ছেড়ে দিয়েছেন, তা আবার শুরু করুন। বই পড়া, ছবি আঁকা, নতুন কোনো দক্ষতা শেখা, পুরনো বন্ধুদের সাথে সময় কাটানো। আসক্তি প্রায়ই জন্ম নেয় কম আত্মমর্যাদা থেকে, তাই নিজের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা গড়ে তোলা জরুরি।
প্রতিদিন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। প্রতিদিনের ছোট সাফল্যকে গুরুত্ব দিন, যেমন সময় মতো ঘুম থেকে ওঠা বা নিজের যত্ন নেওয়া, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম। প্রিয় শ্রোতা, আপনি চোখ বন্ধই রেখেছেন। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এবার কল্পনা করুন আপনার হৃদয়ের ভেতর একটি উষ্ণ আলোকিত স্থান আছে। সেখানে আপনি নিরাপদ, স্বস্তিতে আছেন। কেউ আপনার কাছ থেকে এই নিরাপত্তা কেড়ে নিতে পারবে না। প্রতিদিন কয়েক মিনিট এই অনুভূতিকে মনে করুন। এটি ধীরে ধীরে আপনার ভেতরের নির্ভরতার অভ্যাস ভাঙবে। আসক্তির একটি বড় লক্ষণ হল নিয়ন্ত্রণের ইচ্ছা। আমরা চাই অপরজন আমাদের মতো চলুক, আমাদের মতো ভাবুক, কিন্তু ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে বাঁচতে দেওয়া। আপনি যতই নিয়ন্ত্রণ করতে চাইবেন, সম্পর্ক ততই ক্লান্তিকর হবে। বরং স্বীকার করুন, সে তার মতো, আপনি আপনার মতো। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন আপনি নিজের ভেতরে সম্পূর্ণতা অনুভব করেন। আপনি যদি নিজের ভেতরের শূন্যতাকে মেনে নিতে পারেন, তাকে ভালোবাসা ও যত্ন দিয়ে পূরণ করতে পারেন, তাহলে আসক্তি ধীরে ধীরে মিলিয়ে যাবে। এখন আমরা যাত্রার আরো গভীরে যাচ্ছি। এখানে আমরা দেখব কিভাবে ভালোবাসা ও আসক্তির সূক্ষ্ম সীমানা অনেক সময় আমাদের অজান্তে মুছে যায়, কিভাবে নিজের ভেতরের ভয়, অপূর্ণতা এবং অতীতের ক্ষত আমাদের বর্তমান সম্পর্কের রূপ নির্ধারণ করে। প্রত্যেকের জীবনেই কিছু না কিছু অপূর্ণতা, প্রত্যাখ্যান বা অবহেলার অভিজ্ঞতা থাকে। এই অভিজ্ঞতাগুলো যদি সে সেরে না ওঠে, তাহলে তারা সম্পর্কের মধ্যে প্রবেশ করে। আমরা অপরজনকে আমাদের সেই পুরনো ক্ষত সরানোর দায়িত্ব দিয়ে থাকি, কিন্তু এটি অন্যায়। কেউই আপনার শৈশবের অপূর্ণতা বা অতীতের কষ্ট সরানোর জন্য তৈরি হয়নি।
আমার বর্তমান ভালোবাসা কি আমার অতীতের কোনো শূন্যতা পূরণ করার চেষ্টা করছে? আমি কি আমার সঙ্গীকে উদ্ধারকারী ভেবে ফেলেছি? যখন আপনি কাউকে মনে করেন তার জন্যই আমি সম্পূর্ণ, তখন বিপদ শুরু হয়। কারণ যদি সে চলে যায় বা পরিবর্তিত হয়, আপনার সম্পূর্ণতার অনুভূতিও হারিয়ে যাবে। আপনার সম্পূর্ণতা আপনার ভেতরে জন্মায়, বাইরে থেকে ধার নেওয়া যায় না। ভালোবাসা টিকে থাকে তখনই যখন দুইজনের আলাদা আলাদা আবেগিক জীবন থাকে, যেখানে একজনের সুখ, শখ, লক্ষ্য অন্যজনের উপস্থিতির ওপর নির্ভরশীল নয়। সপ্তাহে অন্তত একদিন নিজের জন্য রাখুন। আপনার বন্ধু, পরিবার, ব্যক্তিগত শখের সঙ্গে সময় কাটান। সঙ্গীর অনুপস্থিতিতে নিজের দিন সুন্দর করে তুলুন। প্রিয় শ্রোতা, আপনি চোখ বন্ধই রেখেছেন, গভীর শ্বাস নিন। এখন কল্পনা করুন আপনি ও আপনার সঙ্গী দুটি আলাদা সত্তা, যাদের মাঝে একটি কোমল আলোর রেখা আছে। এই আলো সংযোগ রাখছে, কিন্তু মিশে যাচ্ছে না। আপনার আবেগ আপনার ভেতরে, তার আবেগ তার ভেতরে। প্রতিদিন কয়েক মিনিট এই ধ্যান করুন, এতে আবেগিক স্বাধীনতা বাড়বে। আমরা মনে করি কাছাকাছি থাকলেই ভালোবাসা বাড়ে, কিন্তু কখনো কখনো দূরত্বই ভালোবাসাকে নতুন শ্বাস দেয়। দূরত্বে থাকা অবস্থায় আপনি অন্যজনকে মিস করার সুযোগ পান, নিজের ব্যক্তিত্ব ও আগ্রহ বজায় রাখার সময় পান। অতিরিক্ত আঁকড়ে ধরা আসক্তিকে খাওয়ায়, স্পেস রাখা আসক্তিকে শুকিয়ে দেয়। আসক্তি অনেক সময় পুরনো অভিমান, প্রত্যাশা ও ক্ষোভের সাথে বাঁধা থাকে। যখন আপনি ক্ষমা করেন তখন আপনি মুক্ত হন, শুধু অপরজন নয়, নিজেকেও মুক্ত করেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে বলুন, আমি আজকের দিনটিতে যা যা ঘটেছে তা ছেড়ে দিচ্ছি। জীবনের কিছু বিষয় আপনার নিয়ন্ত্রণে থাকবে না। আপনি যতই চেষ্টা করুন, অন্যের চিন্তা, অনুভূতি বা সিদ্ধান্ত পুরোপুরি নিয়ন্ত্রণ করা অসম্ভব।
যখন আপনি স্বীকার করেন সবকিছু আমার হাতে নেই, তখন এক ধরনের শান্তি আসে। এই শান্তি আসক্তি ভাঙার জন্য অপরিহার্য। আপনি চোখ বন্ধ রেখেছেন, গভীর শ্বাস নিন। মনে করুন আপনি দুটি বেলুন ধরে আছেন, একটিতে আছে আপনার ভয়, অন্যটিতে আছে আপনার প্রত্যাশা। এখন ধীরে ধীরে সেগুলো আকাশে ছেড়ে দিন। দেখুন কিভাবে তারা দূরে চলে যাচ্ছে। আপনার হাতে হালকা হয়ে গেছে, আপনার হাত হালকা হয়ে গেছে। আসক্ত ভালোবাসা প্রায়ই শর্ত সাপেক্ষ। তুমি আমাকে এইভাবে ভালোবাসলেই আমি তোমাকে ভালোবাসবো। শর্তহীন ভালোবাসা মানে অপরজন আপনার প্রত্যাশা পূরণ করুক বা না করুক, আপনি তার প্রতি সদয় ও মমতাময় থাকবেন। এটি নিজেকে হারিয়ে ফেলা নয়, বরং ভালোবাসাকে লেনদেনের বাইরে নিয়ে যাওয়া। ভালোবাসা তখনই গভীর হয় যখন আপনি নিজের ভেতরের শূন্যতা, ভয় ও অতীতের ক্ষত মেনে নেন। আপনি যখন নিজের সম্পূর্ণতার উৎস নিজেই হয়ে ওঠেন, তখন সম্পূর্ণ এক নতুন রূপ নেয়, যেখানে আর আঁকড়ে ধরা নেই, আছে মুক্তভাবে ধরা হাতে হাতে। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি একটি চর্চা। যেমন শরীর সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম লাগে, তেমনি ভালোবাসাকে সুস্থ রাখতে প্রতিদিন যত্ন লাগে। সঙ্গীর সাথে ছোট ছোট মুহূর্ত ভাগ করা, একসাথে চা খাওয়া, সূর্যোদয় দেখা, খোলামেলা কথা বলা, ভালো লাগা খারাপ লাগা, ভবিষ্যতের পরিকল্পনা শেয়ার করা, একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, ছোট কাজের জন্য ধন্যবাদ দেওয়া। যখন আপনি নিজের শারীরিক, মানসিক ও আবেগিক স্বাস্থ্যের যত্ন নেন, তখন আপনি সম্পর্ককেও বেশি ইতিবাচক শক্তি আনতে পারেন। পর্যাপ্ত ঘুম, সুষম খাবার, নিয়মিত শরীর চর্চা, নিজের জন্য একান্ত সময় রাখা, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন করা।
প্রিয় বন্ধু, গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। মনে করুন আপনার ভেতরে একটি শান্ত লেক আছে, যার জল একদম স্থির। বাইরের কোনো ঝড়, ঢেউ বা আওয়াজ এই লেককে নাড়াতে পারবে না। প্রতিদিন কয়েক মিনিট এই শান্তির লেক মনে করুন। এতে আপনার মন বাইরের পরিস্থিতি থেকে কম প্রভাবিত হবে। স্বাস্থ্যকর সম্পর্কেও উভয় দেয় এবং নেয়। যদি এক পক্ষ সবসময় দেয় আর অন্য পক্ষ সবসময় নেয়, তাহলে অসামঞ্জস্য তৈরি হয়। নিয়মিত ভাবুন, যখন আপনি নিজের শারীরিক ও মানসিক ও আবেগিক স্বাস্থ্যের যত্ন নেন, তখন আপনি সম্পর্কেও বেশি ইতিবাচক শক্তি আনতে পারেন। পর্যাপ্ত ঘুম, সুষম খাবার, নিয়মিত শরীর চর্চা, নিজের জন্য একান্ত সময় রাখা, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন করা। স্বাস্থ্যকর সম্পর্কে উভয়ই দেয় এবং নেয়। যদি এক পক্ষ সবসময় দেয় আর অন্য পক্ষ সবসময় নেয়, তাহলে অসামঞ্জস্য তৈরি হয়। নিয়মিত ভাবুন, আমি এই সম্পর্কে কি দিচ্ছি এবং আমি কিভাবে কৃতজ্ঞতা দেখাচ্ছি। ভারসাম্য না থাকলে খোলামেলা আলোচনা করুন। আসক্তি ধীরে ধীরে আবার ফিরে আসতে পারে, তাই সচেতন থাকতে হবে। আপনি আবার কি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাচ্ছেন? আপনি কি নিজের জীবন ও স্বপ্নগুলো অবহেলা করছেন? নিজের বন্ধু বা শখ ছেড়ে দেওয়া, সঙ্গীকে ছাড়া সিদ্ধান্ত না নেওয়া, অতিরিক্ত ভয় বা উদ্বেগ। যদি এই চিহ্নগুলো দেখেন, থেমে নিজের দিকে মন দিন। সত্যিকারের ভালোবাসা পরীক্ষা হয় তখন, যখন পরিস্থিতি কঠিন হয়। আসক্তি কঠিন সময়ে ভেঙে পড়ে, কিন্তু আসল ভালোবাসা কঠিন সময়েও সহমর্মী ও স্থিতিশীল থাকে। ভালোবাসা মানে কেবল সুখ ভাগ করা নয়, বরং দুঃখের মুহূর্তেও পাশে থাকা, কিন্তু শ্বাসরুদ্ধকর ভাবে আঁকড়ে ধরা নয়। এবার মনে মনে বলুন, আমি তোমাকে ভালোবাসি।
চোখ বন্ধই রেখেছেন, গভীর শ্বাস নিন। এবার মনে মনে বলুন, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে মুক্ত রাখছি। দেখুন কেমন লাগে। ভালোবাসা আর স্বাধীনতা একসাথে থাকা কতটা শান্তি আনে। আপনি একা থেকেও পূর্ণতা অনুভব করতে পারেন, আবার ভালোবাসার সম্পর্কে থেকেও স্বাধীনতা বজায় রাখতে পারেন। মূল কথা হলো নিজের ভেতরের ভিত্তি মজবুত রাখা। যদি আপনি নিজের সঙ্গে শান্তিতে থাকেন, তাহলে সম্পর্ক হবে বোনাস, বোঝা নয়। ভালোবাসা কখনো কারাগার নয়, বরং উন্মুক্ত আকাশ, যেখানে দুইজন পাখি পাশাপাশি ওড়ে, কিন্তু ডানা বাঁধা নয়। আসক্তি আমাদের ডানায় শিকল লাগায়, আর সচেতন ভালোবাসা আমাদের ডানায় বাতাস দেয়। যখন আপনি নিজের ভেতরে সম্পূর্ণ, তখন ভালোবাসা হবে মুক্ত, স্বচ্ছ এবং দীর্ঘস্থায়ী। আপনার অন্তরের নীরবতায় আসুক ভালোবাসার মুক্তি।